1952 সালের আর্মি অ্যাক্টের অধীনে আর্মির কর্তৃপক্ষের মাধ্যমে কোর্ট অফ ইনকোয়ারি একটা তদন্ত রিপোর্ট হয়েছে এবং সেটাকে বলা হয় তদন্ত আদালত। সেই তদন্ত আদালতে এই তিনজন আসামি যাদের জন্য আমরা ডিসচার্জ পিটিশন দাখিল করেছি তারা নির্দোষ প্রমাণিত হয়েছে এবং সেই নির্দোষ প্রমাণের যে ডকুমেন্টটা, তদন্ত আদালতের যে রিপোর্টটা, আমরা মাননীয় ট্রাইব্যুনালে ওই অ্যাপ্লিকেশনটি মুভ করেছি। মাননীয় ট্রাইব্যুনাল বলেছেন মৌখিকভাবে, যদি প্রসিকিউশন কোর্ট অফ ইনকোয়ারির রিপোর্টটি ডিনাই না করে তাহলে তো আপনার হয়ে যাবে তলব ছাড়াই। তখন আমরা বলেছি মাননীয় ট্রাইব্যুনাল তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটা কেপ্ট রাখা হোক এবং একই সাথে আরেকটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে।
আমরা আরেকটা অ্যাপ্লিকেশন করেছি, আরেকটা,
সেই অ্যাপ্লিকেশনটা হলো যে ডিজিএফআইয়ের যে ফাংশনাল ডকুমেন্টস
এটা আমি বলি চার্টার অফ ডিউটিস।
বলো, তুমি মাইন বলো।
উনি মিস্টার মাহিন দিয়েছেন।
হ্যাঁ, আমরা অ্যাপ্লিকেশন করেছি আরেকটা, যেখানে আমরা ডিজিএফআই এর, সরি,
হ্যাঁ বলো বলো।
আচ্ছা, আমরা
হয়ে যায়।
হ্যাঁ,
আজকে একটি অ্যাপ্লিকেশন দিয়েছি, হ্যাঁ,
ওই শেষ করে দিই, ওইটা শেষ করে দিই। এবং আমাদের মাননীয় ট্রাইব্যুনাল আমাদের কথা শুনে আগামী 9/11/2025 তারিখ নির্ধারণ করেছেন, 9/12/2025 তারিখ নির্ধারণ করেছেন ডিসচার্জ পিটিশন শুনানির জন্য।
9/12 4
এবং আমরা রাষ্ট্রপক্ষে নিয়োজিত স্টেট ডিফেন্স লয়ারের ক্রোনোলজিক্যাল ফ্যাকচুয়াল কারণে হেয়ারিংয়ের পরে আমরা আমাদের দাখিলীয় তিনটি ডিসচার্জ পিটিশন শুনানি করব এবং সেই শুনানিতে আপনারা দেখবেন কেন এই আসামি তিনজন নির্দোষ, সেটা ওই শুনানির সময় বুঝবেন এবং আমরা আশা করি মাননীয় ট্রাইব্যুনালও বুঝবেন এবং আমরা ন্যায় বিচার পাবো ওই দিন বা ওই যেদিন এই পিটিশনের উপর আদেশ প্রদান করা হইবে। ধন্যবাদ সকলকে।
মাইন বলো।
হ্যাঁ, যে কোর্ট অফ ইনকোয়ারিটা হয়েছে সেটা হলো ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, তাকে যে গুম করা হয়েছিল সেই তার মৌখিক অভিযোগের ভিত্তিতে কোর্ট অফ ইনকোয়ারি একটা ইনকোয়ারি করেন এবং আর্মির উচ্চপদস্থ একজন লেফটেন্যান্ট জেনারেলের নেতৃত্বে 7 সদস্য বিশিষ্ট তদন্ত আদালত বলা হয় আর্মি অ্যাক্ট অনুসারে, এবং সেই তদন্ত আদালতে Mister Azmi has also given his statement
আর্মি অ্যাক্টের এটা ডিফেন্স কেস।
এবং সকল কিছু মিলে আর্মি আমাদের তিনজনকে নির্দোষ প্রমাণিত করেছেন তাদের তদন্তে। এই তদন্তটা এই এই উনি মিস্টার আজমি যখন বাহির হয়ে সিএমএসে মানে চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় অনেক কষ্টের পরে, সেই সময়ে উনি মৌখিক একটা এলিগেশন করেছেন, সেটা যদিও রেকর্ডেড নাই, কিন্তু ওনার স্টেটমেন্ট আছে কোর্ট অফ ইনকোয়ারির রিপোর্টে।
5ই আগস্টের পরে।
সেই রিপোর্টেই আমরা তিনজন আসামি নির্দোষ প্রমাণিত হয়েছি। এবং এই কোর্ট অফ ইনকোয়ারি রিপোর্টটা আমরা ওই আবেদনে বলেছি রেলিভেন্ট, যেহেতু মাননীয় ট্রাইব্যুনাল এটাকে কেপ্ট উইথ the record রেখেছেন, it can be decided and it can be considered at any stage of this case.
এইটার অভিযোগ দাখিলের আগে ওটা হয়েছে, তাই তো?
অভিযোগ দাখিলের আগে হয়েছে, রাইট, আপনি ঠিকই বলেছেন।
এটার অভিযোগ আগে হয়েছে। আরেকটা কথা বলি, লাস্ট ওকেশনে আগামীকাল 9 তারিখ, তো 9 তারিখে এই ডিসচার্জ পিটিশন এলাবোরেটলি এই কথাটা কোর্ট করা আছে এবং এটা হেয়ারিং করলে অনেক কিছু পাবেন।
এই কথাগুলো বলা আছে এবং হিয়ারিং করা হবে ইনশাল্লাহ।
মাইন্ড হলো।
আচ্ছা, আমাদের।